আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি একটা মাখা নিয়ে আসছি, চানাচুর মাখা। এই শীতে ঝাল ঝাল করে, শীত বেশি লাগলে আপনারা এটা খেতে পারেন ঝাল ঝাল করে, মুখে রুচি না থাকলে আর অসুস্থ থাকলে, সর্দি থাকলে। তো আমার এখানে লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, শসা, টমেটো। তো আমার আমি এখন প্রথমে শসাটা কুচি কুচি করে কেটে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যাদের বেশিরভাগ অসুস্থ, সর্দি নিচে কিছু খেতে ইচ্ছে করে না, তারা এই মাখাটা খেয়ে দেখবেন ঝাল বেশি দিয়ে। আর যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন। আর যারা আমার নতুন চ্যানেলে নতুন আসবেন প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো এখানে আমার টমেটো, শসা, পেঁয়াজ কাটা শেষ। আমি এখন মরিচ, ধনে পাতাটা কেটে নিচ্ছি, সবগুলো কাটা শেষ। আমি এখন একটা বলে নিয়ে নিব টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব একসাথে করে নিব। তো এখন দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এখন দিয়ে দেব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি সালাদগুলো একটু মেখে নেব। টমেটো, পেঁয়াজ, মরিচ এবং শসা, ধনে পাতা এগুলো আমি ভালো করে একটু মেখে নেব। মেখে আমি চানাচুর দিয়ে দেব। পরিমাণ মতো চানাচুর দিয়ে নেব। আপনাদের আপনার মানুষ অনুযায়ী চানাচুর নেবেন। এখানে আমরা চারজন খাবো, এই অনুযায়ী আমরা চানাচুরগুলো মাখাইছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ আমার চানাচুর মাখাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।